বাইতুল মুকাদ্দাস জয় করার পরে সবাই যখন বিজয় উৎসব পালনে ব্যস্ত, তখন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি গভীর চিন্তায় নিমগ্ন। তাকে চিন্তার কারণ জিজ্ঞাসা করা হলে জবাবে উত্তর দেন যে বাইতুল মুকাদ্দাস জয় ঠিকই হয়েছে, কিন্তু এখনো এমন শত্রু আমাদের মাঝে আছে যাদেরকে খুঁজে বের করতে না পারলে বাইতুল মুকাদ্দাস আমরা বেশি দিন আমাদের হাতে রাখতে পারবো না। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ওনার অত্যন্ত বিশ্বস্ত সেনাদের নিয়ে খুবই গোপনে একটি গোয়েন্দা বিভাগ তৈরি করেন, তাদেরকে আটকত ইহুদি গোয়েন্দা সেনাদের থেকে প্রাপ্ত তথ্য দিয়ে ট্রেনিং দিলেন। সে সময় ফিলিস্তিনে এক ইমামের প্রশংসায় ভরপুর ইসলামী স্কলার এবং অত্যন্ত আমলদার ও পরহেজগার হিসেবে তার সুখ্যাতি পুরো ফিলিস্তিন জুড়ে। একদিন তিনি তাফসীর আলোচনা করছিলেন তার মসজিদে। এ সময় দুজন অপরিচিত লোক আগমন করলেন। ওনারা খুব গভীর মনোযোগ দিয়ে তার তাফসীর আলোচনা শুনলেন। আলোচনা শেষে ওনারা ইমামের সামনে গিয়ে প্রশ্ন করলেন, সূর্য কখন ওঠে? ইমাম জবাব দিল, যখন বৃষ্টি থেমে যায়। অপরিচিত আগন্তুক আবার প্রশ্ন করলো যে বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম সাহেব উত্তর দিল, ঝড়ো হাওয়ার দিক থেকে। এভাবে আরো কয়েকটি প্রশ্ন করলেন এবং তিনি উত্তর দিলেন। এসব প্রশ্নগুলো ছিল ইহুদিদের সাংকেতিক কোড। উপস্থিত মুসল্লিরা এগুলো কিছুই বুঝল না। তারা চলে যাওয়ার পর ইমাম সাহেব আগন্তুকদের নিয়ে তার ঘরে প্রবেশ করলেন। ঘরে গিয়ে সে তাদের সাথে তার নিজের আসল পরিচয় কথা বলতে শুরু করলেন। ইমামের স্ত্রী আগন্তুকদের মত পরিবেশন করলেন। আগন্তুকরা ইমামের সাথে বিস্তারিত কথা বলতে শুরু করলো। ইমাম সাহেব কবে থেকে এখানে মানুষের মধ্যে কি কি ফিতনা ছড়িয়েছে, মানুষের ইমানের মধ্যে চির ধরাতে কতটুকু সক্ষম হয়েছে ইত্যাদি বিষয়ে কথা বলতে লাগলো। ইমামও অত্যন্ত আগ্রহের সাথে কিভাবে মানুষের মাঝে ফিতনা তৈরি করেছে, কিভাবে মাসালাগত বিরোধ লাগাচ্ছে, কিভাবে এর মাঝে ইহুদি পণ্ডিতদের সাথে যোগাযোগ রক্ষা করছে, কিভাবে মানুষকে জিহাদ থেকে বিমুখ রাখছে, কিভাবে ইহুদিদের ক্ষমতার ভয় মুসলিমদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সব বলতে লাগলো। মোটামুটি প্রয়োজনীয় তথ্য পাওয়ার পরে আগন্তুকরা ওনাদের মাথার পাগড়ি খুললেন এবং উপরের জামা খুললেন। এটা দেখে ইমাম এবার ভয়ে পালাতে চাইলো, কারণ এই আগন্তুকরা ছিলেন হযরত সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তাআলা গোয়েন্দা বিভাগের সেনা। ওনাকে তারা ধরে নিয়ে গেলেন এবং তাকে হত্যা করলেন। তবে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি ৩০০০ ইহুদি আলেম হত্যা করেছিলেন, যারা মূলত ইহুদি, কিন্তু ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মধ্যে ফিতনা ছড়ানো, মুসলমানদের ইমান আকীদা নষ্ট করে সত্য দিন থেকে বিচ্যুত করে দেওয়াই ছিল তাদের মূল উদ্দেশ্য। এদিকেও যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো হাজার হাজার নয়, লক্ষাধিক ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য নানাভাবে পায়তারা চালাচ্ছে। সাম্প্রতিক কালে ফিতনাগুলো নিয়ে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে সহজে অনুমান করতে পারবো যে কারা ইহুদিদের চর হয়ে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে। এমন সব কুফরি বক্তব্য ছড়াচ্ছে যা বিগত 1400 বছর কেউ শুনতে পারেনি। তাদের ফিতনাগুলোর মধ্যে কয়েকটি ফিতনা হলো, ১ নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি আত্মহনন করতে চেয়েছিলেন, নাউজুবিল্লাহি মিন যালিক।
2 নম্বর, যুগ যুগ ধরে মুসলমানগণ যে ইয়াজিদকে লানত দিয়ে আসছে, সেই ইয়াজিদকে নির্দোষ বলছে মুসলিম স্কলার বেশধারী কিছু ইহুদি চর। এমনকি তারা ইয়াজিদের নামের শেষে রহমতুল্লাহ আলাইহি পড়ছে, নাউজুবিল্লাহ। 3 নম্বর, সারা বিশ্বে ইসলাম ফোবিয়া ছড়াতে, মুসলমানদের সন্ত্রাসী তকমা লাগাতে মুসলিম মুজাহিদ বেশ ধরে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে কিছু ইহুদি নিয়ন্ত্রিত সংগঠন। 4 নম্বর, পবিত্র হাদিস শরীফের প্রতি বিশ্বাসকে দুর্বল করে ইহুদিদের জাল হাদিস সংক্রান্ত বাস্তবায়ন করছে বহু আলেম বেশধারী ইহুদি চর। 5 নম্বর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পবিত্র শানের খেলাফ কুফরি আকীদা ছড়াতে কাজ করছে বহু আলেম নামধারী চর। আমরা যদি এ যুগে এই ফিতনা থেকে বাঁচতে চাই, তাহলে জানতে হবে আমাদের সঠিক ইতিহাস, মজবুত করতে হবে ঈমান, ছড়াতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পয়গাম, আঁকড়ে ধরতে হবে কোরআন। তাহলে হয়তোবা আমরা এই ফিতনা থেকে বাঁচতে পারবো এবং ইহুদিদেরকে নিঃশেষ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।